হ্যালো বন্ধুরা, তো তোমরা সবাই কেমন আছো? আমরাও খুব ভালো আছি। তো আজকে আমি যে জুয়েলারিগুলো পরি, হ্যাঁ, তো সেগুলো তোমাদের দেখাবো, ঠিক আছে? হুম, যে কুর্তির সাথে, শাড়ির সাথে, জিন্সের সাথে যেগুলো পরতাম সেগুলো তোমাকে দেখাবো, ঠিক আছে? হুম, তো চলো, হুম, ওগুলো সব দেখিনি, চলো, ঠিক আছে? হুম, তো এই দেখো, এটা আমি বানিয়েছি, এটা, হুম, এটা আমি পরি কুর্তির সাথে, এটা আমার খুব ভালো লাগে, এটা আমি বানিয়েছি। হুম, এটা আমার খুব ভালো লাগে, ঠিক আছে? হুম, তো এইটাও আমি বানিয়েছি, এই যে এইটা, হুম, এই দেখো, এটা বানিয়েছি, মানে এটা মানে এটা চুড়িদার সাথে বানিয়েছিলাম এটা। হুম, তো আর এটা আমাকে দিয়ে দিয়েছে, সরি, দেখো, এটা আমার দিয়ে দিয়েছিল। তো দিদি দিদি এগুলো পরে, তো আমিও পরি, এগুলো দিদি দেয়। তো আর এটা হচ্ছে আমি কিনেছিলাম, এটা মেলার সময় এটা কিনেছিলাম, এই দেখো। তো আর এটা ও বানিয়েছে, ওটা আমাকে দিয়েছে, এটা গিফট করেছে, এটা এটা বিয়ের পর দিয়েছিল এটা। হুম, এটা। আর আমার আমাদের অ্যানিভার্সারিতে, সেকেন্ড অ্যানিভার্সারিতে এটা আমাকে দিয়েছে, দেখাচ্ছি দাঁড়াও, এই দেখো, এইটা, এটা হচ্ছে ও দিয়েছে অ্যানিভার্সারিতে। হুম, তো হ্যাঁ, এটাও আমাকে দিয়েছে, মানে ওই এখন আমাকে দেয় বিয়ের পর সব। এ দেখো এইটা, মানে এটা হচ্ছে হার আছে, বাট হারটা হচ্ছে কোথায় আছে আমি ঠিক জানি না, হুম, মানে খুঁজতে হবে। হুম, তারপর আর একটা দিয়েছে, এই দেখো, এটা। হুম, তারপর এটা আমি, এটাও আমি কুর্তির সাথে পরতাম, এটা, এটাও মেলা থেকে কিনেছিলাম এটা, এই দেখো, এটা খুলে গেছে এটা। এটা, এটা আমার দিয়ে দিয়েছে, এটা কুর্তির সাথে। আর আছে এটাও, আর এটা হচ্ছে, এটা মা দিয়েছে এটা। আর একটা এই যে সব শাড়ির সাথে এগুলো পরি। এই দেখো এটা আর একটা। তো আরও আমাকে মানে এটা হচ্ছে মা দিয়েছে একটা, তারপর ও দিয়েছে, ওগুলো সব কোথায় আছে আমি খুঁজতে হবে। হুম, তো ওগুলো বের করে দেখাবো, ঠিক আছে, একদিন। হুম, তো আর যেগুলো হচ্ছে গোল্ড জুয়েলারি সেগুলো একদিন দেখাবো, ঠিক আছে। হুম, এ দেখো এটা আমি বানিয়েছি, এটা সরি এটা এই দেখো তো শাড়ির সাথে। হুম, আর এটার সাথে যেটা হয়ে, দাঁড়াও বন্ধুরা, এটার সাথে এই যে এটার সাথে এটা ছিল, এটাকে খুলে এরকম করে দিয়েছি, মানে এটা খুলে গেছে, তো আমি আরেকটা করে এরকম করে দিয়েছি, বুঝেছো বন্ধুরা? হুম, তো এটা হচ্ছে, এটা আমি ছোটো মামা দিয়েছিল এটা আমাকে, ছোটো মামি সরি, এটা জিন্সের সাথে পরতাম এটা। তারপর এটাই বানিয়েছি, এইটা কুর্তির সাথে এটা। এটা মেলা থেকে কিনেছিলাম এইটা। তারপর এই এটাও আমার কিনেছিলাম মেলা থেকে, তো এটা আমার ভাল লাগে এটা। হুম, তো এটা আমার ফেভারিট, এটা ভাল লাগে। এই দেখো কালো, তো কালোতে বেশি ভাল লাগে, বাট বিয়ের পর আমি কালো পরি না, বিয়ের পর কিন্তু বিয়ের আগে আমি সব কালোই পরতাম অনেক, মানে মানে কুর্তি তারপর শাড়ি ওগুলো সব হয়েছে ওগুলো। এই দেখো আর এইটা, এটা হচ্ছে মা কিনেছিল, কিন্তু মা পরে না বলে তো এটা আমি নিয়ে এসেছি। এই দেখো, এটা তো আমার খুব ভালো লাগে এটা। হুম, তো আর এটা হচ্ছে আমার শাশুড়ি মানে মা আমাকে দিয়েছে। হুম, এই দেখো, এটা আমার খুব ভালো লাগে, ঠিক আছে। আর এটা ট্রেন থেকে কিনেছিলাম, এটা ভালো লাগছিলো বলে কিনেছিলাম। তো অনেক কটা আছে। আর এটা খুলে গেছে, এটা যে এখনই খুললো, খুলতে গিয়ে পড়েই হয়ে গেছে। এটার সাথে এটা, এই দেখো, এইটার সাথে এটা খুলে গেল বন্ধুরা, যে এটার সাথে এটা খুলে গেছে, এটা ঠিক করতে হবে আবার, ভাল লাগে না। আরও আছে, এই দেখো কুর্তির সাথে এটা, তারপর এটা জিন্সের সাথে পরতাম এটা, মানে বড় বড় অনেকে পরে, বাট আমার তো বেশি বড় বড় ভাল লাগে না, তো ওই জন্য আমি আর কিনেছিলাম। আর একটা ছিল কিন্তু, মানে আরেকটা ছিল কিন্তু ওটা আমি খুঁজে পাচ্ছি না, মানে বিয়ের আগে আর পাইনি, তো কি করব তাই এই তো। আর হ্যাঁ, দিয়ে দিয়েছিল এটা, এই দেখো বন্ধুরা, এটা দিয়ে দিয়েছে এটা। আচ্ছা, সাথে এটা দিয়েছে, তারপর এটা দিয়েছে, তারপর এই দেখো, আচ্ছা আর একটা কোথায় গেল, যা, আর একটা তো খুঁজে পাচ্ছি না। এই দেখো, এটা ভাল লাগে, সিম্পল। তো এই হলো আমার কালেকশন। আর অনেক আছে ওই বাড়িতে আছে, হ্যাঁ, তো ওগুলো নিয়ে আসবো। হুম, ঠিক আছে। হুম, তো এইগুলো যেগুলো আমার ভাল লাগে, হুম, তো এইটা, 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 এগুলো আমার খুব ভাল লাগে। এগুলো, এগুলো আমার খুব ভাল লাগে, তো এগুলো পরি। তা তো এই হলো আমার কালেকশন আজকে। হুম, তো কেমন হয়েছে বন্ধুরা, হ্যাঁ প্লিজ কমেন্ট করে জানিও, ঠিক আছে। হুম, তো কেমন হয়েছে ভিডিও প্লিজ কমেন্ট করে জানিও। হ্যাঁ, হুম, তো ছোটো ছেলে তো, হুম, তো ঘুমিয়ে পড়েছে ছেলে, হ্যাঁ, তাই এখনই ভিডিওটা করলাম, ঠিক আছে। হুম, কিছু ভুল ত্রুটি হলে ক্ষমা করো। হ্যাঁ, তো আজ এখানে রাখছি। হুম, তো ঠিক আছে। হুম, তো কালকে আবার হচ্ছে দেখা হচ্ছে, ঠিক আছে। তো টাটা আজকে। হুম, কালকে আবার দেখা হচ্ছে, ঠিক আছে। Good night.